প্রত্যেকটা পদক্ষেপকে পদক্ষেপকে এরকমভাবে রাজনীতির মধ্য দিয়ে এটাকে নষ্ট করার চেষ্টা করছে, আমি বুঝতে পারছি না। আমার সবিনয় নিবেদন মাননীয় দিদির কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আপনি নিজে দেখুন, আমরা কিন্তু পশ্চিমবঙ্গকে ভালোবাসি। আপনার এই যে রূপকারের রূপ ধারণ করেছেন, আমাদের একটা মাতৃমূর্তির মতো আপনার আপনি এসেছেন, এই কাজটাকে আমাদের মধ্য দিয়ে যদি করাতে চান, আমরা সবসময় আগ্রহী এই কাজ করার জন্য। আপনি একটু আমাদের দিকে তাকান, বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকান, শিক্ষা ব্যবস্থাটার দিকে তাকান। আপনার নাম নিয়ে, তৃণমূল আপনার দলের নাম নিয়ে যারা এই ধরনের কাজ করছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জগতে একটা মানে অ্যানার্কি আনার চেষ্টা করছে, সেটাকে আমার স্থির বিশ্বাস আপনি সেটাকে সম্পূর্ণরূপে দমন করবেন। এই যে ট্রমার মধ্যে আমি আজকে আছি, কি করে বিশ্ববিদ্যালয়টাকে দু মাস টানব বলছেন, কারণ এখন স্ট্যাটাস কো চলছে, সুপ্রিম কোর্ট কাউকে কোনো ইন্টারিম ভাইস চ্যান্সেলর দিতে পারবেন না। আপনি প্লিজ আপনার ইয়েটা মানে বিবেচনাটা আবার একটু রিকনসিডার করুন। এইরকম তাহলে আমার শাঁখার শাঁখের করাতে হয়েছে। আমি বলছি যে দু মাস দাঁতে দাঁত টিপে সহ্য কর, আমার অবস্থানটা যদি তোদের ভালো না লাগে আমি জাস্ট রেগুলার কাজগুলো চালিয়ে যাই। বলে না, আপনি এক্ষুনি বেরিয়ে যান বলে করতে করতে আমাকে
আমি রাজ্যপালের রাজ্যপালের সাথে তো আমি ইচ্ছে প্রকাশ করেছি, বা গভর্নরের যিনি সেক্রেটারি তার কাছে ইচ্ছে প্রকাশ করেছি।
মানে মানে আপনি আপনি রেজিগনেশন দেওয়ার ইচ্ছে প্রকাশ
আমার রেজিগনেশন খুব কষ্টের সাথে আমি এটা বলেছি। আমি জানি যে আমি রেজিগনেশন দিলে বিশ্ববিদ্যালয়ে কি অবস্থা হবে, কিন্তু কালকে আমি এমন ট্রমাটাইজ ছিলাম, এটাই আমি অস্থির হয়ে গেছি দিদির কাছে একটা বার্তা পাঠানোর জন্য, কিন্তু দিদির সাথে তো আমার সরাসরি যোগাযোগ নেই। আমি দিদির যে সিএম এর যে অফিসিয়াল এনআইসি ডট ইন যে মেল আছে সেখানে বারংবার মেল করেছি, কিন্তু দিদি ব্যস্ত থাকেন সব সময়, হয়তো উত্তর দিতে পারেননি। আমি চাইছি আপনাদের মধ্য দিয়ে যে আমাকে এসওএস পাঠাচ্ছি আমি প্রশাসনের কাছে, যে কারণ প্রশাসনটা তো পুরোপুরি সরকার চালায়, যে দুটো মাস ওয়েট করুন, আমি থাকবো না, আমি পাশ থেকে হেল্প করব, যে যোগ্য ভাইস চ্যান্সেলর আসবেন সেই যোগ্য ভাইস চ্যান্সেলর এখানে চালাবেন, আমাকে যেটুকু কাজ করতে দেওয়া হয়েছে আমি সেটুকু কাজ করে এখানে বেরিয়ে যাব।
কালকের ঘটনায় যতটা আপনি আতঙ্কিত, বিশ্ববিদ্যালয়ে কি যেতে ভয় পাচ্ছেন? যাবেন?
একদম ভীষণভাবে ভয় পাচ্ছি, বিশ্ববিদ্যালয়ে যেতে ভয় পাচ্ছি। সে ভয়ের কথাও আমি জানিয়েছি প্রশাসনকে, মানে গভর্নরকে। গভর্নর বলেছেন আপনি এই ট্রমা নিয়ে বিশ্ববিদ্যালয়ে গিয়ে কাজ করতে হয়তো পারবেন না, সেটা আপনি দেখে নিন, আপনি বাড়ি থেকে কাজ করুন বলেছেন।
আপনি কি এখন বাড়িতে আছেন?
আমি আজকে এইমাত্র মিটিং সেরে উঠলাম, মানে অনলাইন মিটিং করছি এবং বাড়ি থেকে কাজ করার চেষ্টা করছি। আশা করছি সামনের দু তিন দিনের মধ্যে বিশ্ববিদ্যালয়ে আবার যাবার মতো পরিস্থিতি হবে। আমার ট্রমাটা, পার্সোনাল ট্রমা, এটাকে কাটিয়ে আমাকে উঠতেই হবে। এবং যদি আবার সুস্থ পরিবেশ তৈরি হয়, আমার আমার সবচেয়ে বড় জোর হচ্ছে আমার শিক্ষক, আমার অশিক্ষক কর্মচারী, আমার অফিসাররা, তারা কিন্তু সবাই আমার সাথে রয়েছে। কিন্তু কালকে যে বিভীষিকা তৈরি করা হয়েছিল, যে মাসেল পাওয়ার দেখানো হয়েছিল, সেই মাসেল পাওয়ারের কাছে সবাই, শিক্ষকরা তো ভায়োলেন্স চায় না, তারা আমার সাথে ছিলেন, কিন্তু এই এই যে সাংঘাতিক একটা অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডটাকে তারা রুখতে পারেনি। তারাও দেখলাম তাদের চোখ ছলছল করছে আমি যখন বেরিয়ে যাচ্ছি, কি কিছু করার নেই আমার, যে আমাকে বেরিয়ে যেতে হবে, বেরিয়ে যেতে হবে মানে আমাকে মানে মোটামুটি ঠেলে বার করে দেওয়া হচ্ছে, এইরকম একটা অবস্থা।
আবার বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে
বলছি, কালকে যে ঘটনা ঘটলো, আপনি কি লোকাল পুলিশ স্টেশনে এরকম কোনো?
সব জায়গায় জানিয়েছি, আমি সিপিকে চিঠি দিয়েছি, কমিশনার পুলিশকে চিঠি দিয়েছি, লোকাল থানায় জানিয়েছি। কালকে আমার সাথে পুলিশ ছিল, পুলিশ ছিল মানে আমার গার্ড ছিলেন এবং লোকাল থানা থেকে পুলিশ ছিল, ডিআইবি ছিলেন। আমি সেজন্য পুলিশের পুলিশকে, প্রশাসনকে ধন্যবাদ জানাই। সেই জন্য হয়তো খুব বেশি ভায়োলেন্ট ওরা সে হতে চেয়েও হয়ে উঠতে পারেনি। কারণ তার সাথে এখন জানেন এটা একটা ক্যাম্পাস, ইউনিভার্সিটি ক্যাম্পাসে সাধারণত পুলিশ ঢুকতে পারে না। সিভিল ড্রেসেই তারা এসেছিল, ওরা আমাকে গার্ড করে প্রোটেক্ট প্রোটেকশন দিচ্ছিল। যদি প্রোটেকশন না দিত তাহলে হয়তো কালকে আমি পঙ্গু হয়ে বাড়ি ফিরতাম, আমার হয়তো এরকম
বিশ্ববিদ্যালয়ে গেলে আবার এই এই ধরনের বিক্ষোভের মুখে পড়লে আগামী দিন কি করবেন?
বিক্ষোভের মধ্যে আমি তো চাইছি যে আমি দাঁতে দাঁত চিপে দেখছি যে কত কতদিন পর্যন্ত এটাকে আমি টিকিয়ে রাখতে পারি, মানে বিশ্ববিদ্যালয়টাকে টিকিয়ে রাখতে পারি। এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ, এরকম একটা প্রত্যেক দিন আমি দিন গুনছি যে কালকে আমার যে কাজগুলো সেগুলো আমি বাড়িতে বসে করতে পারবো, না আমার বিশ্ববিদ্যালয়ে যদি যাওয়ার দরকার হয় আমি কি করব। ওরা বাড়িতে আমার কাছে ফাইল নিয়ে এসে সই করিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এই পরিবেশ পরিস্থিতি হবে কেন? আমাকে প্রচুর মিটিং করতে হয়, ডিরেক্টলি কাগজ আদান প্রদান করতে হয় বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে, সেটা এত দূরে বসে হয় না। এবং কি ধরনের অসুবিধা হচ্ছে সেটা আমরাই বুঝতে পারছি, কীরকম।